Sokhi tora prem koriyo na পিরিত valana, সখি তোরা প্রেম করিও না।
সখি তোরা প্রেম করিও না পিরিত ভালানা, সখি তোরা প্রেম করিও না।
সখি তোরা প্রেম করিও না পিরিত ভালানা, সখি তোরা প্রেম করিও না।
প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল।
প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না।
সখি তোরা প্রেম করিও না পিরিত ভালানা, সখি তোরা প্রেম করিও না।
সখি তোরা প্রেম করিও না পিরিত ভালানা, সখি তোরা প্রেম করিও না। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালানা, সখি তোরা প্রেম করিও না।